নমস্কার, Basana Cooking video। আজকে আমরা রান্নার ভিডিও দেখাচ্ছি না, আজকে দেখাবো শুধু ঘি বানানোর ভিডিও দেখাবো। দেখুন, দুধ জাল দিয়ে যে মালাইটা হয়, ওই মালাই থেকে আমি আপনাদেরকে ঘি বানিয়ে দেখাবো আজকে। চলুন আমি ঘি বানাচ্ছি। এই দেখুন কত সুন্দর মালাই থেকে আমি এই এগুলো জমিয়ে রেখেছি। এখন আমি উঠিয়ে নিচ্ছি। এই মালাইটা হলো মহিষের দুধের মালাই। দেখুন শুধু অনেকটা পরিমাণে হয়েছে। মহিষের দুধের মালাইটা একদম মোটা পড়ে এদিককার। আমাদের এদিককার গরুগুলো ঘরের থেকে বের করে না, মাঠে নেবে না, এই ঘরে খাবার দিবে, ঘরে স্নান করাবে, ঘরে সব কিছু করাবে। আর যে গুমের যে ভোসগুলো আছে ওই সব খাওয়াবে, আর খাওয়াবে হলো গ্যান্না পাতা খাওয়াবে। দেখুন কতটা পরিমাণ, একদম কড়াইটা আমার ভরে গিয়েছে, খালি শুধু দেখুন।
এই দেখুন, আমি গ্যাসের চুলায় মালাইটা এখন আমি বসিয়ে দিয়েছি। দেখুন, হরিদ্বারের ভেঁসের মালাই, দেখুন খালি শুধু একটু দেখুন, মনে হচ্ছে কি বাটার, এমন মনে হচ্ছে। আর এদিককার গরুর দুধ খুব ঘন হয়, গমের ভস খাওয়াবে, তারপরে গেন্না পাতা খাওয়াবে কেটে কেটে। আর এদিককার গরুগুলো তো বাইরে বের করবে না, রোদ্রেও বের করবে না, ঘরের ভিতরে স্নান করাবে, ঘরের ভিতরে খাবার দিবে এদিককার গরু। দেখুন গলতে শুরু করে দিয়েছে, মনে হচ্ছে একদম বাটার, কতটা সুন্দর। এই দেখুন দুধের যে মালাইটা দেখুন কত সুন্দরভাবে গলে গিয়েছে, দেখুন কত সুন্দর করে গলে গিয়েছে।
দেখুন মালাইটা এখন ফুটতে শুরু করে দিয়েছে। দেখুন কি সুন্দরভাবে ফুটতেছে, কিন্তু নেড়ে রাখতে হবে, নাহলে তলাতে লেগে যাবে, কড়াইয়ের তলাতে। দেখুন, আর মহিষের দুধের অনেক অনেক পরিমাণ ঘি বেরায় মালাই থেকে। মহিষের দুধটাতে এমনি ঘন খুব, তার মালাই যখন পরে একদম মোটা হয়ে পড়ে মালাইটা। দেখুন কি সুন্দরভাবে ফুটতেছে। এই জাল দিতে দিতে এই মালাইয়ের যে এই জলটা এটা মেরে দিতে হবে, তারপরে ঘি বেরোবে। আজকে বৃহস্পতিবার, ভাবলাম আজকে ঘি বানানো আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই আজকে ঘি বানাচ্ছি। বৃহস্পতিবার এমনি তো আমরা নিরামিষ খাই। এই দেখুন মালাই থেকে দেখুন তেল ছাড়া শুরু করে দিয়েছে, দেখুন তেল ছাড়তেছে, দেখুন কতটা ঘন তেল ছাড়া শুরু করে দিয়েছে, ঘি বেরোচ্ছে। মহিষের দুধের ঘিটা একদম সাদা হবে, গরুর দুধের যেমন ঘিটা লাল লাল হবে আর এটা হবে সাদা।
দেখুন কত সুন্দরভাবে তেল ছাড়তেছে, ঘি বেরোচ্ছে। দেখুন কতটা পরিমাণে বেরোচ্ছে ঘি। খালি শুধু দেখুন কত সুন্দরভাবে বেরোচ্ছে। কোনো ঝামেলা ছাড়াই একদম ঘরের ঘি বানানো যায়, খালি শুধু দেখুন।
সুন্দর করে নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। নেড়ে রাখতে হবে। কত সুন্দরভাবে ফুটতেছে, খালি শুধু দেখুন ঘিটা। এই দেখুন দুধের যে মালাইটা ছিল এটা আমি লাল লাল করে ভেজে নিব। দেখুন আর একটু ভেজে নেব আমি লাল করে, তাহলে ঘিটা ভালো হবে।
দেখুন পুরা লাল করে আমি নিয়ে নিয়েছি। এখন আমার ঘিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখুন উপর দিকে কত সুন্দর উঠতেছে। এখন ঘিটা আমার হয়ে গেছে। আমি গ্যাসের চুলাটা বন্ধ করে দিচ্ছি। এই দেখুন, আপনারা তো দেখতেই পেলেন ঘরে কিভাবে ঘি বানানো যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে ঘি বানানো আমার। ঘি বানানো দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবার করবেন। নমস্কার।